আপুরা আমার একটা খুব শখের জিনিস আজকে কিনে আনছি, দেখেন। এই যে, আর মানে আমি দুইটা জিনিস কেনার জন্য গিয়েছিলাম, কিন্তু একটা পেয়েছি, মানে আরেকটা হচ্ছে কড়াই, মানে কড়াইয়ের ভিতরে শাক সবজি রান্না করার জন্য, এটার মধ্যে মাংস। সত্যি সত্যি আমি অনেক খুশি হয়েছি এই পাতিলটা কিনে। আর আমি একটু ছোট সাইজে মানে এনেছি, আর কড়াইটা নাই, বলেছে দোকানদার যে মানে দুই তিন দিন পরে দিবে। তো সত্যি এটা মাটির জিনিস, আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, ইচ্ছে ছিল যে আমি একটা মাটির একটা কড়াই আর একটা পাতিল কিনবো, কিন্তু আমার এত মানে খুশি আমি অনেক ইচ্ছে, মানে অনেক দিনের আগের ইচ্ছাটা আলহামদুলিল্লাহ পূর্ণ হলো। আপনার ভাইয়া বলেছে দুই তিন দিন পর আমাকে কড়াইটা কিনে দিবে। আর এই যে কাঁচা আম এনেছে আচার দেওয়ার জন্য, নয়তো বা ডাল খাওয়ার জন্য রাখবো। এই তো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওটি শুরু করতেছি সকালে নাস্তা থেকে। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তা আপনার ভাইয়া আজকে বাইরে থেকে নাস্তা কিনে নিয়ে আসছে, সূর্যভানু থেকে না কোথায়?
দক্ষিণা কিচেন।
ও দক্ষিণা কিচেন থেকে নাস্তা নিয়ে আসছে। মেয়ে পরীক্ষা দিতে যাবে, সেই জন্য যে পরোটা ভাজি আর এটা হচ্ছে গড়ে রুটি, মানে আপনার ভাইয়ার জন্য ভেজা ভেজে নিয়েছি। ভাজিটা তো মজাই। আপনার ভাইয়া চা খেয়ে ফেলেছে, নাস্তাও খেয়ে ফেলেছ তাই না? আবার আমার সাথে
দ্বিতীয়বার শেয়ার করলাম,
শেয়ার করার জন্য আবার ডাক দিয়ে নিয়ে আসলাম। আসো, আমি নাস্তা খাচ্ছি, তুমিও এসে খাও।
আমি কইলাম আমার নিজের ঘরের রুটি, নিজের বাসার রুটি বানানো, আর তুমি হচ্ছে যে দক্ষিণা কিচেনের সেই পরোটা আর সেই সবজি,
মানে মেয়ের জন্য এনেছে, মেয়ে পরীক্ষা দিতে চলে গেছে। সবাই মিমের জন্য দোয়া করবেন। থার্ড ইয়ারের ফার্স্ট মানে প্রথম পরীক্ষা শুরু হয়েছে। তো ও তো আর এতগুলি খায় নাই, বাজিও রেখে গেছে, পরোটাও রেখে গেছে, অল্প খেয়ে গেছে। আর দক্ষিণা কিচেনে হুম আটটু খাও, এই পরোটাটা খাও লিজার বা, আমি এতগুলি খাইতে পারবো না, আমি বাজি এতগুলি খাম না।
সে অনেক মজা।
না পরোটা নাও নাও, কারণ আমি চা দিয়া খামো না, এর লেগে আমি এতগুলি খামো না। নাও খাই ফেলো, আমি এতগুলি খামো না। হুম বাজিটা ইয়া করে নাও, নাও তোমার কাছে নিয়ে যাও, আমি আর খাবো না, আমি এখন চা দা খাবো। কাছে আনো, এখানে রাখো।
না আসলে দক্ষিণা কিচেন মাঝে মাঝে আপনার বাইরে নিয়ে মানে নাস্তা করি মাঝে মাঝে আর কি, সবসময় না। তখন ওইখানের পরোটার চাটা আমার ভীষণ ভালো লাগে। সূর্য বানুরও, তবে রসিগরের চাও কিন্তু এখন অনেক মজা হয়।
মজা।
হুম, না রসিগর না, ওইটা জানি কি আতিয়া বানু।
বর্তমানে আতিয়া বানু আগে ছিল রসি রসিগড়, নাম চেঞ্জ করে আতিয়া বানু করছে, মূলত রসিগড়।
হুম, এই যে আমি এইভাবে পরোটা পেঁচিয়ে তারপরে চা দিয়ে ভিজিয়ে খেতে খুব পছন্দ করি। এই যে মাশাআল্লাহ আপনার ভাই খেয়ে ফেললো, দেখছেন? আমি কিন্তু আসলে সত্যি কথা পুরোটা বাজি খেতে পারতাম না, তো যাই হোক আপনার ভাই খাইয়া ফেলছে, সার্থক হয়েছে। আর অপচয় নষ্ট করা ভালো না। হুম, বাও চা খাইবে আমার থেকে একটু একটু পিয়া খাইয়া দাও, মজা হয়েছে।
আনি একটা কাপ আনি।
কাপ নিয়ে আসো যাও তাড়াতাড়ি।
রহমানির রহিম। এখানে হইল কলার মোচ অথবা কলার থোর কেউ বলে। এই কলার মোচ অথবা কলার থোর যেটাই বলেন আপনারা, যার যেখানে যে বাসায় বলেন, আয়রনের খুবই জন্য খুবই উপযুক্ত, আয়রনের জন্য ভরপুর আয়রন। আর এইগুলি আপনার নেট অ্যান্ড ক্লিন করতে হলে কত সুন্দর দেখেন, এই যে একটা সাদা অংশ থাকে, এই একটা ফুল থাকে, এই ফুলটা আপনি এমনি টান দিলে এই ফুলটা ফালাইবেন, আর এই যে সাদা অংশটা এটাও ফালাইবেন। এই যে এটা হয়ে গেল উপযুক্ত খাওয়ার জন্য। এই এইভাবে এইভাবে যখন বাছবেন, পরিষ্কার করবেন, পরিষ্কার করার পর আপনি এটাকে সিদ্ধ করতে হবে, ধুইয়া ফ্রেশ করে ধুইয়া সিদ্ধ করবেন। সিদ্ধ করে পাটার মধ্যে বাইটটা যা মশলা দেওয়া দরকার দিয়া, এরপরে আপনি মনে করেন যে ডাল যেরকম বাগার দেয় বলেন, ভর্তার মতো তৈরি করবেন, রসুন আদা মশলা যাবতীয় যেগুলি দেওয়ার পছন্দ করবেন দিবেন, এরপরে আপনি খাইবেন।
মানে ভর্তার মতন আর কি ইয়া দিব, ওই যে মানে ফ্রাই করব। হুম হুম, আর আর এটা দা কি করব বলো? হুম, এটা দিয়ে
আর এইটা হলো কলার মোচের যে সামনের
এই যে
পিছনের যে গোড়াটা, এই যে দেখেন, হ্যাঁ কলার মোচটা তো এরকম লম্বা, এটা এটা হলো উপরের অংশটা, এই এত বড় আমরা ফালাইতে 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 এই এইগুলি পাইছি। পাওয়ার পর এই সব এই যে কভার উপরের অংশগুলি সব ফালাইছি, ফালাইয়া লাস্ট শেষ যেই
উপরের ইয়াগুলো
অবশিষ্ট ভিতরের কচিটা এটা নেওয়া হয়েছে।
ভিতরেরটা আর কি, কচিটা। হুম,
এইটারও আবার আমার আমি একটু পরে সুন্দরভাবে এভাবে এটার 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 ক্যাপগুলি খুললা ফালাই দিয়া এই নরমগুলি বাইর করব।
এই যে এই যে এই যে এই যে এই যে
এই নরমগুলি আবার তখন বাছাবাছি করতে হয় না, না সাদা অংশ ফেলাইতে হয়, না ভিতরের কোনো ফুল ফেলাইতে হয়। এটা সরাসরি আপনি চিকন চিকন কুচি কুচি করে বাজির সাইজে আপনি চিংড়ি মাছ দিয়ে সুন্দরভাবে খাবেন।
খাবেন।
চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে মেল্ট করে আপনি বানাবেন, যেভাবে আপনি মনে করেন যে দন্দুল দিয়া বানায়, হ্যাঁ আপনার কহি দিয়া বানায়, ঠিক এরকমভাবে চিংড়ি মাছ দিয়ে আপনি সুন্দর করে চিংড়ি বড় দিতে পারেন, মাঝারও দিতে পারেন, ছোটো দিতে পারেন, দিয়ে বানাইলে ওইটা একটা আপনার রেসিপি ভালো, খুব মজা, টেস্ট, এবং আপনার শরীরে প্রচুর ভিটামিন এবং প্রচুর ক্যালসিয়াম, প্রচুর আয়রন, তিনটাই জমা জমা হবে।
হুম হুম
তখন আপনি হয়ে যাবেন ইনশাল্লাহ হান্ড্রেড ডিগ্রি সুস্থ।
হুম আমি আলহামদুলিল্লাহ। আমি এগুলি মানে প্রথম উপরে যে মোটা মোটা চোকলাগুলি ছিল ওগুলি ফেলে দিয়েছি।
এই যে এগুলি দেখেন,
তো আপনার ভাইয়া আমাকে একটু কিছুটা হেল্প করতেছে, কারণ কি এগুলো অনেকগুলি আপুরা একা করা সম্ভব না। আর আপনার ভাইয়াকে আমি বলেছি যে অনেকগুলি যেহেতু এনেছে, কটা জানি পাঁচটা, পাঁচটা যে পাঁচটা যেহেতু এনেছে তো সেই জন্য আমি একা পারবো না।
পাঁচটা পাঁচটা মোছে নিয়েছি, পাঁচটা মোছ,
আর এই যে পরিষ্কার করছে এগুলি, এগুলি না ফেলে দিলে কিন্তু মজা লাগবে না, খেতে ভালো লাগবে না।
এই যে মজা হবে না, খেতেও সাবা সাবা লাগবে।
হুম,
আমাদের ছোটোবেলায় অনেক কলার গাছ ছিল, বিভিন্ন প্রকারের বিভিন্ন কলার গাছ। আমরা সেই কলার গাছ, কলার কলা, কলার আপনার এই মোথা, সব কিছুতেই আমরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অভ্যস্ত।
রান্নাটাও মানে শেয়ার করব। ওই যে আপনার ভাইয়া তো বলেই দিল যে সিদ্ধ করে পাটায় বেটে বা কেউ ব্লেন্ড করে ব্লেন্ডার করে।
ব্লেন্ডার করেও
তো রান্না করার পরে ফাইনাল রান্নাটাও দেখাবো আপনাদের সাথে শেয়ার করবো আর কি।
ইনশাল্লাহ যখন দেখবেন তখন আপনাদের খাইতে মন চাইবে, আর খাইলে তো বুঝে নিবেন কেমন মজা লাগবে।
ঠান্ডা পানি দিয়ে শরবত খাইছি ঘন ঘন, এখন আমার খালি গলা খুসখুসি করে, বয়েস দিতে গেলেও খুব কষ্ট হয়। এই যে কলার থোর বা মোচা বলেন যে যে বাসায়, এগুলি বেটে নিচ্ছি। তারপরে সাধারণভাবে সরষের তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে জাস্ট একটু বাগার দিব।
যে এখন কলার মোচাটা সুন্দর করে বাগার দিয়ে নিচ্ছি একদম সাধারণভাবে। এটা আবার ছোট দেশি চিংড়ি মাছ দিয়ে কলার মোচা বা থোর বলে কেউ বাজি করে নিচ্ছি। এটা কিন্তু ভীষণ আয়রনের কাজ করে শরীরের, সব কষ্ট আছে এই কাজগুলি করতে, কিন্তু খেতে বাড়ি মজা, শরীরের জন্য অনেক উপকার। এই যে আপুরা রান্না করেছি, কালকে তো রাত্রে এগুলি সব কুট মানে বেছে রেখেছিলাম আপনার ভাইয়া আর আমি, সেগুলি তো ভিডিওতে আগে মানে রাখছি। আর এটা শেষ, অনেক কষ্ট হয়েছে এটাতে, অনেক সময় দিতে হয়েছে এগুলি রান্না করাতে। মানে রান্না করা কষ্ট হয় নাই, কিন্তু পরিষ্কার করা আর এইটা অনেক সিদ্ধ করতে হয়েছে, এত মানে সময় লাগে সিদ্ধ করছি। পাটা বেটে তারপরে বাজে পাটা বাটাটাও আমি তুলছি, অবশ্য দেখবেন আপুরা। মানে তুমি এইটা একটু খাইছো না, এখন আবার এইটা নিবা, কোনটা বেশি মজা হয়েছে আমার জানাইবার। আমি কিন্তু এটা একটু ইচ্ছাকৃতভাবে তেল বেশি দিছি। পানি খাও। আমি এটা ওই যে চিংড়ি মাছ রান্না করছি তো সরষের তেল দিয়া, আর এটাও কিন্তু সরষের তেলটা বাগার দিছি, কিন্তু এটা একটু ইচ্ছা করে তেল বেশি দিছি, কারণ হচ্ছে কি আমার পছন্দের চিংড়ি মাছ দা যে কোনো জিনিসে রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে। কলার মোচা বলে কেউ, আবার কলার থোর বলে কেউ।
একটু না,
না এটা পরে, এটা নাও, এটা পরে নিও তুমি।
তুই নেবে চামচ খাবো না, একটু না, বেশি বেশি দিছ।
হ্যাঁ হ্যাঁ, তেল আমি ইচ্ছা করে বেশি দিচ্ছি। আর এটা আমাদের একেবারেই তেল নাই, দেখো দেখো তুমি,
তেল কলার মোচ তেল খায়।
কিন্তু এটা আমি কিন্তু অনেক তেল দিছি, দেখো এটা তেল মানে প্লেটেই নাই, এই যে দেখো নিচে কিন্তু তেল দেখাই যায় না, দেখো এটা, এটার ভিতরে কিন্তু তেল অনেক দিছি সত্যি কথা, কিন্তু তেলটা দেখা যাচ্ছে না।
হুম, সেই রকম সেরকম
হ্যাঁ হ্যাঁ হাত এক হাতে মোবাইল ধরে দেখাইতেছি, মোবাইলও লইরা যায়। কিরকম মজা হইছে দোনোটা এই রেসিপি মজা হইছে।
দুইটাই সেরকম, এক একটা এক একটা স্বাদ।
হ্যাঁ এইটা,
চিংড়ি চিংড়ি মাছের স্বাদ আর চিংড়ি ছাড়া ভর্তা স্বাদ,
হ্যাঁ এটা আমার পছন্দের রান্না করেছি। এটা হচ্ছে যে কচি কচিগুলি ভিতরেগুলি ছিল, ওইটা ভাজির মতন একদম কুচায় রান্না করছি চিংড়ি মাছ দা। আর এটা হচ্ছে মানে এমনি এ মাছ ফ্যান চালাইতে মজা হয়েছে দোনোটা না?
দুইটাই মজা, সবচেয়ে বেস্ট হয়েছে এইটা।
কোনটা চিংড়ি মাছটা? যাই হোক, তাহলে আমার মানে এটা আমার ইচ্ছা কি তবে পছন্দ আমি রান্না করেছি, কারণ আমি চিংড়ি মাছের লাভার আর চিংড়ি মাছের ফ্লেভার আমার সব কিছুতে পছন্দ। আচ্ছা যাই হোক, তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি আপুরা ভাইয়ারা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আচ্ছা এটা মজা হলে এটা একটু নাও।
ভাত নিয়ে নেই।
হ্যাঁ নাও।
এই বছরে এই প্রথম, আবার এই বছরে এই প্রথম খাইলাম,
হ্যাঁ এটা আমি কখনই রান্না করি নাই,
এবং গত বছরও খাইনি। খাবো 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 আনবো আনবো করতে করতে আর আনা হয়নি, কারণ এটা পরিশ্রম হয়, খাইতে টেস্ট।
আমি কিন্তু আমিও কখনো এটা রান্না করি নাই, আজকেই মানে হ্যাঁ রান্না করলাম। আমিও কখনো এটা রান্না করি না, আর কীভাবে রান্না করতে তাও জানি না, কিন্তু ছোটোকালে মা মা এটা রান্না করেছে, একটু জাস্ট আইডিয়াটা আমার মানে মাথায় ছিল আর কি, অল্প ছিল আর কি, সেই আইডিয়া থেকে রান্না করেছি। সালাম দেওয়ার পর আবার পরে কথা বললাম। আপুরা সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।